ঘরের বাইরে নেট আছে, ঘরের ভিতরে নেট নাই, এটা ঘরের ভিতরে গেলেও নেট পাইব। হ্যালো ফ্রেন্ডস, আমার কাছে দেখা নেই কতটা মোবাইল আছে এখানে। এখানে সব লাইভ ডেমো মোবাইল। এটা রিয়েলমি কোম্পানির মোবাইল, সব Realme company. One two three four five six, ছয়টা লাইভ ডেমো আছে। কোনটার আজকে ভিডিও বানাইতাম, ওটা বানাই দে। এটা মডেল কিতা? এটা মডেল হইল ফিফটিন টি, রিয়েলমি ফিফটিন টি। ফার্স্টেও আইসে লেখাই কেন কত সাত হাজার এমএএইচ ব্যাটারি। সাত হাজার এমএএইচ ব্যাটারি মানে একবার চার্জ দিলে পুরা একদিন গিয়ে আরও বহুত সময় যাইব গিয়া। আপনি যদি কোনো অফিসে যান, স্কুলও যান বা কোনো ডিউটিত যান, তে সকালে চার্জ দিয়া যাইবা, পরের দিন সকাল পর্যন্ত আপনার চার্জে থাকবো। তে এটা ব্যাটারি পাইলা সাত হাজার এমএএইচ ব্যাটারি। এরপরে আমি আই ক্যামেরার মতো। ক্যামেরা আছে এটার ফিফটি মেগাপিক্সেল ক্যামেরা। মেগাপিক্সেল আপনারা সবাই জানেন মেগাপিক্সেল হারে হয়। মেগাপিক্সেল যত বেশি হইব অত ফটো কোয়ালিটি ভালো হইব। এই ফিফটিন টি মোবাইলটার ক্যামেরা আছে দুই দিকে ফিফটি মেগাপিক্সেল, লগে আছে A I camera, fifty megapixel camera plus A I camera আছে এই মোবাইলটা। আইপি রেটিং আছে sixty six, sixty eight, sixty nine. তো আইপি রেটিং কিতা আপনারা এটাও মনে হয় আমরা সবে জানি না। আইপি রেটিং ওটারে হয় মনে করেন জল ডুবার পরে যে জল ঢুকে যায়, এটারে হয় I P sixty nine level. I P sixty nine লেভেলে জল ঢুকে না, বেশি ডিপো গেলে জল ঢুকে, দুই মিটার পর্যন্ত ডুবাই না আপনি জল ঢুকার চান্স নাই। এরপরে আরও বেশি গভীরে যদি যান ঢুকার বেশি চান্স আছে, কারণ জলের প্রেশার বেশি হয়ে যায়, এরপরে জল ঢুকে যায়। দুই মিটার নিচে গেলে জল ঢুকবো, দুই মিটার পর্যন্ত আপনার জল ঢুকতো না। এরপরে I P sixty six, sixty eight মানে ছষট্টি আটষট্টি যে আইপি লেভেল আছে, আইপি রেটিং লেভেল আছে, এটা হলো ডাস্ট, ডাস্টের লেভেল। আমার এটা পাইলাম আমি sixty I P sixty nine resistance, water resistance লেখা আছে। একশো বিশ হার্জ রিফ্রেশ রেট আছে, মানে এটা যে মোবাইলের স্মুথনেস, মানে চালাইতে সময় যে আরাম পাই আমরা, এই তো সুন্দর করে চলের যে বুঝি আমরা, এটা রিফ্রেশ রেট করে। এটা রিফ্রেশ রেট যেটা হয় ওটারে হয় মানে স্মুথনেস। আমরা এখানে বেশি রোদ, কারণ আজকাল রোদ খুব বেশি, আর রোদিত বাড়ানোর পরে কি হয় আমরা ডিসপ্লে দেখা যায়, দেখা যান না, দেখা যান না, কিন্তু এটা দেখা যাইব কারণ ব্রাইটনেস খুব বেশি আছে। বেশি রোদ হইলেও আমরা ডিসপ্লের সব কিছু দেখতাম পারবো, ভিডিও দেখতাম পারবো, সব কিছু দেখতাম পারবো। আরেকটা পাইছি আমরা নেটওয়ার্ক বুস্ট। নেটওয়ার্ক বুস্ট হইল গিয়া ঘরের বাইরে নেট আছে, ঘরের ভিতরে নেট নাই, এটা ঘরের ভিতরে গেলেও নেট পাইব। আপনার অন্য মোবাইলেও যদি দেখা যায় ঘরের বাইরে নেট আছে, ঘরের ভিতরে নেট পাওয়া যায় না, এটা মোবাইল কিনলে আপনার ঘরের ভিতরে নেট I যাবে এটার। আর আছে স্পিকার, স্পিকার আছে, ডুয়েল স্পিকার আছে, এদিকেও স্পিকার পাইবা আপনি, এদিকেও স্পিকার পাইবা। গান শুনেন, ভিডিও দেখেন, খুব ভালো লাগবো এটা গান শুনতে, এখন স্মুথ সাউন্ড থাকবো, ভালো কোয়ালিটির সাউন্ড থাকবো। আমি আরও একটা সিস্টেম পাইছি কেন, এখানে কুলিং সিস্টেম আছে এটার। এই মোবাইলে আপনি কুলিং সিস্টেম পাইবা, আপনার মোবাইল যে হিট হয়ে যায়, হিট থেকে কিছু বাঁচাইব এটা, চেহারা ছবি সব বদলাই দিব, আপনার কাপড়ের কালার চেঞ্জ করে দিব। এটাতে আছে এআই এডিট জেনি আছে। এআই এডিট জেনি আপনারা নিশ্চয়ই আজকাল জানেন, এটারে কিতা করে কালার চেঞ্জ করে, কাপড়ের ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করবো। আমি কেন মাতিয়া রিয়েলমির কোড আছে কেন দেখা আপনারা পিকচার দেখা, আমি যদি চাই এটা ফটো কুটাইয়া আমি ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করে দিতাম, এই মোবাইল দিয়ে আমি ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করতে পারবো, সে বুঝতে পারতা নাই কি সুন্দর ব্যাকগ্রাউন্ড হইব। তো বন্ধুগণ, আমি আইলাম এখন কত জিবি র্যাম, কত জিবি মেমোরি, ওটা এখন ডিসকাশন করি। এটা র্যাম পাইবা আট জিবি, লগে পাইবা একশো আঠাশ জিবি মেমোরি, আট জিবি পাইবা, দুইশো ছাপ্পান্ন জিবি আছে পাইবা, এরপরে পাইবা বারো জিবি পাইবা, দুইশো ছাপ্পান্ন জিবি পাইবা লগে। জল এখন ডুবাইয়েন না, সবসময় জল ডুবাইতে ডুবাইতে তো আপনারা দেখাই আর জল ডুবানি লাগতো না আর এখন, কারণ আইপি সিক্সটি নাইন রেটিং ফাইলেছেন আপনার এটার মধ্যে। এখন আইলাম প্রাইসের মাত, প্রাইস কত আইব? এটা প্রাইস আইব একদম কম প্রাইসের মধ্যে পাইবা, ডিসপ্লে ফিঙ্গার পাইবা। এটা এই যে ডিসপ্লে আছে, অ্যামোলেড ডিসপ্লে আছে, ডিসপ্লে ফিঙ্গার পাইবা। প্রাইস আইল গিয়ে আপনার বিশ হাজার নয়শো নিরানব্বই টাকা, মানে একুশ হাজার টাকা থাকিয়া এক টাকা কম। তো বন্ধুগণ, আই যাব আমরা দোকানও, দোকান আপনারা নিশ্চয় জানা আছে, দোকানের নাম দি মডার্ন কম্পিউটার অ্যান্ড ট্রাভেলস, আর দোকানের অ্যাড্রেস যাত্রাপুর রোড, নিলাম বাজার। আর এখন শর্টকাট নাম আমরা টিএমসি মোবাইল শপ, দুই নামে দোকান পাইবা, দি মডার্ন কম্পিউটার অ্যান্ড ট্রাভেলস আর টিএমসি মোবাইল শপ। আমার নাম আব্দুল ওদুদ। আর বন্ধুগণ, আপনারা অপেক্ষায় থাকমু, আপনার পছন্দের মোবাইলটা আপনারা তাড়াতাড়ি আইয়া কিনুন। ধন্যবাদ, ধন্যবাদ।